আর উডা উডা মা উডা, ও মা গো, ও আল্লাহ রে, ও আল্লাহ, ও আল্লাহ রে, আমার কিরম লাগে রে আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ তুমি আমার ক্ষমা করো আল্লাহ, আল্লাহ দেশ ভাইয়ে ভাইয়ারা বাবারা আল্লাহ, আল্লাহ যদি আল্লাহ, আল্লাহ যদি রহমত করে আল্লাহ, সবার কাছে হাত ওষুধ, কত ওষুধ খামো, কত বড়ি খামো আল্লাহ
আল্লাহ আল্লাহ বাবার ও বাবার, ও দেশ বেশি ভাইয়েরা, এ দেখেন হাড়ের পরীক্ষা করছি, ডায়াবেটিসের পরীক্ষা করছি, কত কিছুর পরীক্ষা, প্রেশার আছে, মাথা টেনশন আছে।
আল্লাহ আল্লাহ
এখন আবার এই নতুন করে এক রোগ দেখা দিছে।
আল্লাহ
এখন আমরা কোথায় যাব? চাঁদপুর দেখাইছি, মতলব দেখাইছি, ঢাকা দেখাইছি, এখন আর দেখানোর মতো কোনো ক্ষমতা নাই, টাকা নাই, পয়সা নাই, এখন কোথায় যাব?
আল্লাহ আল্লাহ আল্লাহ
এই দেখেন এইটার কারণে এই যে এটার ভিতরে পানি হচ্ছে, এই দেখেন টিপ দিলে ট্যাপ পড়ে যায়। আমরা কি করব, কোথায় যাব কোন? নাই টাকা নাই পয়সা। এই দেখেন এই ঠ্যাংটা ভালো, এটা অনেক শুকনা, এটা অনেক ভালো, কিন্তু আমার মার এই ঠ্যাংটা দেখেন কি অবস্থা। আমরা কোথায় যাবো? ও মা, কেমনে ভালো করবো তোমার মা, কেমনে সুস্থ করবো মা?
আল্লাহ গো, মা,
আল্লাহ, আমি দেশ বেশি দেশি ব্যয় করে, প্রবাসী ব্যয় করে দু হাত তুলে দোয়া করতেছি, আল্লাহ যেন মাফ করে, সবাই যেন আমার মার দিকে সাহায্য করে।
মা গো, মা, আল্লাহ, আল্লাহ, সবার কাছে চাই আল্লাহ,
আমার এই দেখেন এত ওষুধ খাওয়াইছি, এই দেখেন আর কোনো সমস্যা নেই। এই দেখেন এত ওষুধ খাওয়াইছি, কোথায় যাবো, কি করুম, আর নাই টাকা নাই পয়সা, কিভাবে চিকিৎসা করুম, আর সামর্থ্য নাই, বাইরে রুজি রোজগার নাই, কিভাবে কি করবো?
আল্লাহ আল্লাহ, ও আল্লাহ তুমি, ও আল্লাহ তোমার কাছে, ও আল্লাহ, ও ভাইয়ারা বাবারা, আল্লাহ
আমার মারে কেমনে বাঁচাবো, আমার মারে কেমনে বাঁচাবো? আপনারা সবাই দয়া করেন, দেশ বিদেশি প্রবাসী ভাইয়েরা, বাবারা, সবাই আপনারা সাহায্য করেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ, ও আল্লাহ, আমার শোয়া, আমার শোয়া, আমার
কি সমস্যা হয়েছে বলেন তো?
আল্লাহ আল্লাহ, এই দেখেন আজ 2 বছর ধরে এখানে একটা টিউমার হয়েছে, এই টিউমারের কারণে সারা পায়ের ভিতরে পানি নেমে গেছে।
শোয়া, আমার শোয়া, আমার শোয়া, আল্লাহ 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 আল্লাহ
এই দেখেন টিপ দিলে আমার মার পায়ে ওটা ফুরে যায়। দেখেন আমি কি করব, এই যে দুনিয়ার ওষুধ বড়ি খাওয়াইছি, এই পরীক্ষা নিরীক্ষা করছি, দুনিয়ার পরীক্ষা নিরীক্ষা করছি, ঢাকা করছি, মতলব করছি, চাঁদপুর করছি, এখন আর আমাদের সামর্থ্য নাই।
আল্লাহ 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 আল্লাহ, আমার উড়া, আমার উড়া, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও দয়া করো আল্লাহ, দয়া করো ও ভাইয়ারা,
আমার মারে কিভাবে বাঁচাবো, কিভাবে এটা অপারেশন করব? আমরা দেশ বিদেশি ভাইদের কাছে একটু দয়া চাই, আমার মারে যেন বাঁচাইতে পারি। মা, মা গো, কেমনে বাঁচাবো গো মা, কেমনে তোমার চিকিৎসা করব?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ও বাবারা, বাবারা,
আল্লাহ, আমি
সম্মানিত
ও আল্লাহ,
চাই আল্লাহ,
দেশ ভাইয়েরা দেখছেন,
ও আল্লাহ,
আল্লাহ আমার মারে
এই অসহায় মা তার চিকিৎসার
ও মা
কেমনে চাবো?
জন্য কাছে হাত
গো,
আমি সবার কাছে চাই, ভিক্ষা চাই।
বাড়িয়েছেন। আসলে দেখতে পাচ্ছেন আপনারা, ওনার চিকিৎসার কোনো কমতি রাখেন না।
আল্লাহ
মা গো, আমি মরে যাবো মা, আমি মরে যাবো, পা জ্বললা দাদা হইয়া যায়,
আসলে একজন মানুষের এই যে চিকিৎসা কোনো কমতি রাখেন না। আমি আপনাদেরকে
আল্লাহ, এই
মরে যাবো মা।
দেখাচ্ছি যে ওনার যে বেশ করে ওনার পাটা, আমি দেখাচ্ছি পাটা একেবারে আমি দেখাচ্ছি
দেখেন আল্লাহ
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 আপনাদেরকে। দেখেন দর্শক ভাইরা, ওনার পাটা যে চাপ দেওয়ার সাথে সাথে ওনার পাটা ফুলে গেছে, মানে আমার ট্যাপ পড়ে গেছে, পায়ে যে ট্যাপ পড়ে গেছে।
আল্লাহ, ও
এবং ওনাকে যে চিকিৎসার জন্য যে
আল্লাহ
আল্লাহ,
সমস্ত এই দেখলাম যে ওনারা কোনো চিকিৎসা বাদ রাখেন
আল্লাহ, আর
না, এই যে এই দেখেন হাড়ের
আর কত ওষুধ খাবো?
কোথায় কোথায় নিয়েছেন আপনারা?
পরীক্ষা ঢাকা নিছি, প্রথম মা মতলব নিছি, চাঁদপুর নিছি, ঢাকা নিছি, ডায়াবেটিসের পরীক্ষা করছি, হাড়ের পরীক্ষা করছি, হাড়ের পরীক্ষা করছি।
ডাক্তার কি বলছে? ডাক্তার কি বলছে?
ঢাকায় বলছে ইমার্জেন্সি অপারেশন করতে বললা, যদি অপারেশন না করে তাহলে অন্য দ্বারায় চলে যাইব।
এটা মূলত কি টিউমার?
এখন মূলত এটা টিউমার হয়েছে, এরপরে আধা কেজির উপরে।
ভাইরা দেখতে পাচ্ছেন একজন অসহায় মা, আসলে দেখানো কোনোভাবে সম্ভব না।
কান্দে না
আপনারা জানেন একজন মহিলা মানুষ আসলে সে কিভাবে দেখাবে, কিন্তু ওনার যে রানের যে ঘোড়া যে কুপসি বলে, ওখানে একটু এক মিনিট দাদুমণি, ওনার যে রানের কুপসি ওখানে মনে করেন যে ওনার এই বড় এক ধরনের টিউমার হয়েছে।
আপনারা দেশবাসী ভাইয়ের কাছে আমরা দু হাত তোলে সাহায্য চাইতেছে সবাই। আমার মারে একটু আমার মারে, ও মা গো মা, কি করবো মা, মা,
আসলে আমি স্ক্রিন আপনাদের দিয়ে দেবো, যদি কোনো ভাই দেখতে চান ইনশাল্লাহ ওরা মেসেজের
আল্লাহ,
ও মা,
মাধ্যমে জানাবেন, আমি ওনার সাথে কন্ট্যাক্ট করে পাঠিয়ে দেবো।
ও মা,
যদি হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, ইমো নাম্বার থাকে, আপনারা ইমো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ফোন
আল্লাহ
ও মা,
দিবেন, আমি ওনার কি সমস্যাটা আমি
আল্লাহ
ও মা, ও মা,
দেখিয়ে দেবো। আসলে ফেসবুকে বিভিন্ন বিধি নিষেধের কারণে এবং মহিলা হওয়ার কারণে ওনার সমস্যাটা আমরা দেখাতে পারছি না।
আল্লাহ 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 আল্লাহ
দয়া করে আপনারা এই ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার দিবেন, বেশি করে শেয়ার দিবেন,
ও আল্লাহ,
আল্লাহ আল্লাহ।
যাতে 10 ভাই দেখতে পারে, প্রবাসী ভাইরা দেখতে পারে, কোনো না কোনো ভাইয়ের দয়া লাগবে।
উড়ান।
দেখতে পাচ্ছেন এ মা অসহায় মা, ওনার চিকিৎসা কোনো কমতি রাখেন না।
এই দেখেন, এই দেখেন,
ওনারা ওনাদের অনেক চিকিৎসা করেছেন। এখানে ওনাদের ওষুধের যত ওষুধের পাতা আছে সেগুলো রেখে দিয়েছে।
এই দেখেন,
আসলে ওনার মূলত ডায়াবেটিস সমস্যা আছে, ওনার হার্টের সমস্যা আছে, উনি একদম প্রেসারের রোগী, মাথায় কাপড়
এই দেখেন,
ও মা, ও মা, মা, ওর হুয়া, মা আমার হুয়া,
প্রেসারের রোগী। এই জন্য সবকিছু মিলিয়ে অসহায় মা, মাটা
আল্লাহ
ও মা আমার হুয়া, ও ও
আপনাদের মা হইতো তাহলে কি করতেন বলেন? দেখতে উনি বসতে পারেন না, শুতে পারেন না, ওনার অনেক কষ্ট হচ্ছে।
ও মা,
আল্লাহ
10 ভাইয়ের কাছে আকুল আবেদন জানাচ্ছি যে 10 ভাইরা যদি প্রবাসী ভাইরা যদি একটু রহমত করে, দয়া করে, তাহলে এই অসহায় পরিবারের জন্য একটু সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তাহলে হয়তো এই মহিলাটা হয়তো বা আল্লাহ তাআলা হয়তো বা তোরা সুস্থ করে দিবে কোনো উসিলায়।
আল্লাহ আল্লাহ, সবার কাছে দোয়া করো আল্লাহ, আল্লাহ দেশ বিদেশের বের আল্লাহ, দেশের বেড়া বিদেশের বেড়া প্রবাসী বেড়া, আপনারা সবাই দয়া করেন। আমার মা না আপনাদের মা, আপনারা মা মনে করে আপনারা সবাই সাহায্য করুন,
আল্লাহ, ও আল্লাহ,
একটু দয়া করেন
আমার মারে দয়া করুন
ও আল্লাহ, উড়া, আল্লাহ,
প্লিজ, সবাই একটু ভিডিওটা শেয়ার দিবেন, একটু লাইক দিবেন, কমেন্ট দিবেন।
আল্লাহ,
মাথায় কাপড়, মাথায় কাপড় দেন।
আল্লাহ
আল্লাহ, আল্লাহ,
আল্লাহ আল্লাহ, জানি না অসহায় বোনটি সাহায্য পায় কিনা, আল্লাহ তুমি রহমত করো।
আল্লাহ।
আল্লাহ,
শুনেন, আপনার ঠিকানাটা কি বলেন তো? হ্যাঁ,
সদর থানা, 4 নং ওয়ার্ড, বিষ্ণুপুর গ্রাম, আমার বাড়ির নাম কাজীবাড়ি।
কাজীবাড়ি না?
জি।
ওনার মোবাইল নাম্বার, কোনো মোবাইল নাম্বার আছে?
জি আছে, আছে, আছে।
আছে, আছে,
01727335602।
আল্লাহ,
3356 আচ্ছা, ওকে।
02।
আল্লাহ, আল্লাহ,
সম্মানিত ভাইয়ারা দেখতে পাচ্ছেন আসলে ওনাদের একটা নাম্বার।
আল্লাহ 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 আল্লাহ
যদি কোনো সুহৃদয় ব্যক্তি বা ভাই দয়া করে এই ভিডিওটা একটু শেয়ার দিবেন, এই অসহায় পরিবারের জন্য একটু ফোনে কথা বলবেন। ওনার এটা ওনার মেয়ে, ওনার হয়তো মেয়েটা
আল্লাহ,
আল্লাহ আল্লাহ, আমার মারে তুমি রক্ষা করো আল্লাহ, আল্লাহ আল্লাহ।
ফোনটা ধরবে। হ্যাঁ, ওনাদের চিকিৎসা করা জরুরি এবং ওনাদের যেই টিউমারের যে সমস্যাটা বলছে ডাক্তার, দ্রুত যদি এই অপারেশন না করা হয় তাহলে হয়তো ওনার অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে, হয়তো ক্যান্সারের রোগ ধারণ করতে পারে।
আল্লাহ।
এই জন্য ওনারা অনেক কষ্ট করছেন এবং দেখতে পাচ্ছেন অনেক
আল্লাহ।
আল্লাহ।
অনেক পেরেশানি করছেন। আল্লাহ ওনার নাই শান্তি, বই শান্তি নাই।
আল্লাহ, তুমি ও ভাইয়ারা।
এই শুনেন, আপনি কি সমস্যা বলেন তো? হ্যাঁ,
আমার টিউমার আজ 2 বছর হয়েছে টিউমার, কত ওষুধ বড়ি খাইছি, কত চিকিৎসা করছি, এই ঢাকা চাঁদপুর মতলব গিয়ে চিকিৎসা করছি, ওষুধ বড়ি খাইতে খাইতে শেষ। অনেক কইতাছে এটা আমার অপারেশন করতে, আমি কি দিয়ে অপারেশন করুম? আমার হুতে কোনো সামর্থ্য নাই, যা করছিল করছে, সামনে দিয়ে অনেক করতে পারে না হুতারা, অনা আমি অসহায়, আমি অনে মরে যাইতে আছি। অনা আনা আমার দশ ভাইয়ের সাহায্য করো।
ও আল্লাহ রে।
আমরা আমার সাহায্য করো। আল্লাহ, আমার এই দেন ফাওড়া, আমার ফাওড়া কিরম হইছে দেন হইলা, আমার এইটা জায়গাটা তো এই জায়গাটা গেছে, জল্লা দাদা হইয়া যাইতে
ও আল্লাহ রে, তুমি রহম করো আল্লাহ, দয়া করো আল্লাহ।
এটা জ্বালা যন্ত্রণা সহ্য করতারি না।
তাহলে আমার মারে রক্ষা করো।
এটা সিলকায় ঢিলকায় গাইয়ায় জলে।
এখন দেশবাসী ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, যদি আপনাকে দয়া হয় তাহলে আমার মারে বাঁচান, আমার মার জন্য একটু সাহায্য হাত বাড়িয়ে দেন। আমাদের আর কোনো পথ নাই, আমরা কি করবো কোন?
আল্লাহ।